আমি এখন সেই ঝালমুড়িটা একটু টেস্ট করব। তো সেই ঝালমুড়িটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে এবং অনেক স্বাদ হয়েছে এবং খেতেও কিন্তু ভালো লাগছে। তো আজকে আমরা চলে আসছি সেই খালকুলা ভাই এক ভাই এখানে খুব সুন্দর করে ঝালমুড়ি এবং মুড়ি দিয়ে অনেক সুস্বাদু করে মানে ঝালমুড়ি বানায়, তার কাছে কিন্তু আসছি সেই ঝালমুড়ি মুড়ি খেতে। তো এটা লোকেশন হচ্ছে রোড হতে রাজশাহী হাইওয়ে রোড থেকে আসতে হয় এখানে, এটা তাড়াশের ভিতরেই মেবি মতো। তো আজকে আমরা আসছি সেই খালকুলাতে, সেই ঝালমুড়ি, বিখ্যাত ঝালমুড়ি সেই অনেক টেস্ট করে কিন্তু সে বানিয়ে দেয়, তার কাছে সেই ভাইটির কাছে ঝালমুড়ি খেতে আসলে। তো আমরা মোটামুটি আসার পরে ভাইটাকে আমরা ঝালমুড়ি খাওয়ার জন্য অর্ডার করে দিলাম এবং তিনি আমাদেরকে ঝালমুড়ি অনেক সুন্দর করে বানিয়ে দিল। তো তাছাড়া কিন্তু এখানে এই ঝালমুড়ি যে বিক্রি করে এখানে বসার মতো সেই সুন্দর জায়গাও আছে, আপনারা দেখতে পারবেন। আর আমাদের ঝালমুড়িটা কিন্তু তৈরি করে আমাদের দিল প্রায় 50 টাকার মতো। আর আমরা ফার্স্ট টাইমে আমি যেহেতু গিয়েছিলাম সেখানে, তো আমি টেস্ট করলাম এবং খেয়ে দেখলাম অনেক সুন্দর হয়েছে। তো আপনারা এখানে আসতে পারবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা ঝালমুড়ি সহ ছোলা এবং আপনারা হালিমও কিন্তু এখানে পাবেন। তাছাড়া অন্যান্য জিনিসও এই জায়গায় আছে, খুব সুন্দর করে এখানে বানায় এবং এই জায়গাটি কিন্তু বসারও একটা মানে একটা ব্যবস্থা আছে। তো তাছাড়াও আমাদের পাশে দুইটা ভাই বসেছিল, তারা কিন্তু এই ঝালমুড়ি খেতে এসেছে। খুবই সুস্বাদু লাগছিল সেই ঝালমুড়ি এবং অনেক টেস্ট এবং স্বাদ। যদি আপনি হয়তো ঝালমুড়ি পছন্দ করে থাকেন বা হয়তো হালিম বা ছোলা এরকম কিছু খেতে চান, তাহলে অবশ্যই আপনারা খালকুলা সেই ঝালমুড়ি বিক্রেতার কাছে যে গিয়ে খেয়ে আসতে পারেন। আমাদের ওখানে যাওয়ার পরে অনেক আমরা যেহেতু ঝালমুড়ি খেতে গিয়েছিলাম, ঝালমুড়ি খেলাম। তো পাশে দুইটা ভাইরাও তারা অর্ডার দিয়েছিল ঝালমুড়ি খাবে, অনেক টেস্টি লাগছিলো এবং অনেক পরিবেশটা অনেক সুন্দর এবং আমাদেরকে অনেক সুন্দরভাবে সেটা তৈরি করে দিয়েছিল। তো ফাইনালি ঝালমুড়ি খেলাম, অনেক সুন্দর হয়েছিল, যার কারণে আমরা কিন্তু পরবর্তীতে ব্যাক করে আসলাম। তো সবাইকে ধন্যবাদ।